বাংলাদেশি কিছু মোল্লা মৌলবী যারা ইসলামের নাম ভাঙ্গিয়ে রাজনীতি করছে, মানুষকে ধোকা দিচ্ছে, তারা সেই সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করছে, ঠিক কিনা বলুন? আমি একটি কথা বলি, আমার আলোচনা ইতি টানছি। তাদের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি মাঠে ময়দানে যেই কথাটা ঘুরে ঘুরে বলতেন স্বৈরাচারের বিরুদ্ধে, যে স্বৈরাচার তারাই মসজিদে দৌড়ায়, মন্দিরে দৌড়ায়, এটা মুসলমানের চরিত্র নয়, বরং মোনাফেকের পরিচয় পরিচয় ঠিক কিনা বলুন? আল্লামা সাঈদী এই ডায়লগ দিয়ে দিয়ে যুবকদেরকে শিবিরে ঢুকিয়েছিল, ঠিক কিনা বলুন? আজকে তাদের সেই দলের মানুষগুলো কখনো মসজিদে দৌড়ায়, কখনো মন্দিরে দৌড়ায়। তার উদ্দেশ্যে মসজিদে দৌড়াচ্ছে সাধারণ মুসলমানকে ধোকা দিতে, মন্দিরে দৌড়াচ্ছে হিন্দুদেরকে ধোকা দেওয়ার জন্যে। আল্লাহ পাক তাদের ধোকাবাজি থেকে আমাকে, আপনাকে, জাতিকে যেন হেফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সামনে সম্মেলনের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কোরাইশি। আরও উপস্থিত হয়েছেন পটিয়া মাদ্রাসার মহাপরিচালক আল্লামা আবু তাহের নদভী। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন পটিয়া মাদ্রাসার মহাপরিচালক আল্লামা আবু তাহের নদভী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
তারপর আমির হেফাজতকে দাওয়াত কনফার্ম করে। এই মাঝখানে তিন দিন সময়ের ভিতরে এই বিশাল আয়োজন। আমার প্রিয় কলিজার ভাইয়েরা, এই আজমতে সাহাবার নামটা আমরা কেন দিয়েছি আপনারা জানেন। আমাদের প্রত্যেক ওলামাই কেরাম সাহাবাই কেরামের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন। আল্লাহর রসুল বলেছেন যে সাহাবাই কেরাম আল্লাহ তাআলার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, নবীর পরের মর্যাদাটাই হলো সাহাবাই কেরামের মর্যাদা। কারণ আল্লাহ তাআলার পরের মর্যাদা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের মর্যাদা হলো সাহাবাই কেরামের মর্যাদা। আর সাহাবাই কেরামের মর্যাদাটা এতই দামি, এতই দামি, দুনিয়ার মধ্যে পৃথিবীর আর কোন মানুষ জান্নাতের সুসংবাদ পাই নাই ওই পর্যন্ত সাহাবাই কেরামদেরকে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেজন্য এই সাহাবাই কেরামদেরকে নিয়ে যারা গালমন্দ করেন, সাহাবাই কেরামদেরকে নিয়ে যারা কটূক্তি করে, তখন কোনো দিনদার মুসলমান সহ্য করতে পারে না। কারণ আল্লাহর রসুল বলেন, আমি সর্বপ্রথম দ্বীনের দাওয়াত দিয়েছি মক্কার বেঈমানদেরকে, আর এই মক্কার বেঈমানগুলি সর্বপ্রথম আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার কারণেই আজকে দ্বীনের দাওয়াত সাড়ে চোদ্দশো বৎসর পর এই বাংলাদেশ পর্যন্ত আসছে। আজকে আমি দাবি করি মুসলমান, তুমি দাবি করো মুসলমান, তোমার যদি স্ত্রীকে বিধবা না করত, সন্তানদেরকে এতিম না করত, মা বাবার বুক খালি না করত, ইসলামে পর্যন্ত আসতো না। কথা বলেন ঠিক না? আজকে সাহাবাই কেরামের রক্তের বিনিময় তাদের মাথার ঘাম পায়ে ফেলে এই মরুভূমির মধ্যে হাঁটি হাঁটি পা পা করে কোরআন এবং ইসলামকে এমন ভাবে মজবুত করে ধরেছেন, যার দরুন আমরা সহজে ইসলাম পেয়েছি। ও আমার ভাইরা, সেজন্যে আমি তো বিশ্বাস করি জমিয়তে উলামা ইসলাম এমন একটি রাজনৈতিক দল, যেই দলটা আজ থেকে একশো নয় বৎসর আগে প্রতিষ্ঠা করেন দারুল উলুম দেওবন্দের কাসেম নানুতুবি প্রতিষ্ঠা করেন হুসাইন আহমদ মদনী, এই সমস্ত আকাবিরিনরা জমিয়ত প্রতিষ্ঠা করেছেন। ইতিপূর্বে আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন আর জামাত বলেন, জমিয়তের আগে প্রতিষ্ঠা হয় নাই। জমিয়ত হল সর্বশ্রেষ্ঠ একটি রাজনৈতিক দল, এই দলটা সাহাবায়ে কেরামের মাপ কাটিয়ে বিশ্বাসী। কথা বলেন ঠিক না?
এই জমিয়ত উলামা ইসলাম আজকে দ্বীনের দাওয়াতে আমাদের সামনে দ্বীনের দাওয়াত নিয়ে আসছেন, আজমতে সাহাবার ভালোবাসা নিয়ে আসছেন। সেজন্য আমরা জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ আজকে হক্কানি বুজুর্গ আলেমরা আসবেন, আমরা তাদের জবান থেকে কথাগুলি শুনব। আমি ধন্যবাদ জানাই মাওলানা ফেরদাউস রহমান সাহেবকে, যার অক্লান্ত পরিশ্রমে, যার সাথে যারা শ্রম দিয়েছেন, মাওলানা ফেরদাউস রহমান সাহেবের নেতৃত্বে মুফতি মনির কাসিমের নির্দেশনায় আমরা অল্প সময়ে আয়োজন করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাসিমি পরিষদ আলীটেক ইউনিয়ন শাখার পক্ষ থেকে মোহাম্মদ আলী ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারীকে স্বাগত জানাই। কাসিমি পরিষদ কাশীপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে রতন ভাই, শফিকুল ইসলাম, হাফেজ হানপাড়া ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সম্মেলন স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারীকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর।
ফাআলতু কাযা।